শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ইমরান হোসেন ইমন, রাজবাড়ী জেলার বেনিনগর গ্রাম থেকে লিখছি। ঘটনাটি ঘটে প্রায় সাত বছর আগে বন্ধুর এলাকার এক আঙ্কেলের সাথে। আঙ্কেল পেশায় ছিলেন একজন ব্যবসায়ী। একদিন তিনি ব্যবসার কাজে চট্টগ্রাম যান। কাজ শেষ করে পরদিন রাতে রওনা হন তিনি। আনুমানিক রাত সাড়ে এগারোটা। তিনি ঢাকা থাকেন। গাড়ি চলছে ঢাকার উদ্দেশ্যে। গাড়ি চলতে চলতে এক সময় তিনি ঘুমিয়ে পড়েন। হঠাৎ বাসের ঝাঁকি খেয়ে ওনার ঘুম ভেঙে যায়। তখন আনুমানিক রাত দুটো দশ মিনিট। ড্রাইভার বলে সে নাকি কাউকে হঠাৎ করে তার গাড়ির সামনে দিয়ে দৌড়ে যেতে দেখেছে। কিছুক্ষণ পর একটা লোক বাসে উঠে আঙ্কেলের পাশে বসে। দশ মিনিট পর হঠাৎ গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যায়। এমনকি সাথে সাথে হেল্পার নিচে নেমে খেয়াল করে বাসের একসাথে তিনটা চাকা নষ্ট হয়ে গেছে। তাদের কোম্পানির গাড়ি আসতে প্রায় তিন ঘন্টা সময় লাগবে, তাই তারা বাসে বসে অপেক্ষা করতে লাগলো। আঙ্কেল বসে থাকতে থাকতে একটু বিরক্ত বোধ করায় নিচে নামলো, সাথে অনেকেই নামলো। তাদের ভাগ্য ভালো যে বাসটা যেখানে নষ্ট হয়েছে তার কাছেই একটা হোটেল ছিল। বাসের অনেকেই হোটেলে গেল, তাই তিনিও গেলেন। গিয়ে নাস্তাটা সেরে নিলেন। নাস্তা সেরে সবাই গাড়িতে উঠল, কিন্তু আঙ্কেল উঠলেন না। তিনি একসময় খেয়াল করলেন বাসে তার পাশের সিটে যে লোকটি বসেছিল সেই লোকটা তার কাছে আসছে। লোকটাও এসে বলল, ভাই, বাস আসতেই তো অনেক দেরি হবে, চলেন একটু হেঁটে আসি। আঙ্কেল রাজি হলেন। ওনারাও হাঁটতে হাঁটতে একটা ছোট রাস্তা দিয়ে সামনে এগোতে লাগলেন। লোকটা তখন তার সাথে গল্প করছিল। গল্প শুনে আঙ্কেল মজা পাচ্ছিল। এক সময় গল্প করতে করতে বাসের কথা একেবারে ভুলে গেলেন। প্রায় চল্লিশ মিনিট হাঁটার পর চাচা হঠাৎ বাসের কথা মনে পড়ল। তিনি লোকটাকে আবার বাসের কাছে ফিরে যেতে বলেন। লোকটা বলে, একটু দাঁড়ান, আমি আসছি। আঙ্কেল দেখলেন লোকটা একটা ছোট ঝোপের মতো জায়গায় গেলেন। দুই থেকে তিন মিনিট পর হঠাৎ আঙ্কেল খটমট খটমট শব্দ শুনতে পান। একটা পচা গন্ধ পান সেই ঝোপের কাছ থেকে। তিনি ঝোপের কাছে গিয়ে যা দেখলেন তাতে তার প্রাণ বের হয়ে যায় যায় অবস্থা।
তিনি দেখলেন লোকটার পুরো শরীর রক্তে ভরা এবং সে নিজেই নিজের হাত চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আঙ্কেল লোকটার দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে যান। লোকটা পুরো মুখ রক্তে মেখে আছে। লোকটা যে মানুষ নয় তা তিনি টের পান। লোকটা তখন আঙ্কেলকে বলল, তুই কোথায় আছিস একবার ভালো করে দেখ তো। আঙ্কেল যা দেখল তাতে তিনি পুরোই থম মেরে গেল। আঙ্কেল দেখলেন তিনি একটা বিশাল কবরস্থানের মাঝখানে, কিন্তু আসার সময় আঙ্কেল কোনো কবরস্থান দেখতে পায়নি সেখানে। লোকটা তার হাত চিবাতে চিবাতে এক সময় তার হাত পুরোই হাড্ডির মতো হয়ে গেল। লোকটা বলল, আজ তুই যা দেখলি তা কাউকে বলবি না। সে সময় লোকটা একটা কবর দেখিয়ে বলল যে এটা আমার কবর, এবং যে জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে সেই জায়গায় আট দিন আগে রাস্তা পার হতে গিয়ে বাসের চাপায় সে লোকটা মারা যায়। এক সময় আঙ্কেল খেয়াল করে লোকটা যে কবরটা তাকে দেখিয়েছিল সেই কবরের ভেতরে লোকটা ঢুকে গেল। এইসব দৃশ্য আঙ্কেল কতক্ষণ স্থির হয়ে দেখছে তা তার মনে ছিল না। ওনার যখন হুঁশ হয় তখন তিনি প্রাণপণ দৌড়ে গাড়ির কাছে এসে পৌঁছায়। ওনাকে হাঁপাতে দেখিয়ে বাকি যাত্রীরা কি হয়েছে জিজ্ঞেস করলে তিনি তাদের কিছু বলেননি, শুধু বলেন যে আমার পাশে কি কাউকে বসতে দেখেছেন এবং আমার সাথে কাউকে কোথাও যেতে দেখেছেন কিনা। তারা বলল তার পাশে এখন পর্যন্ত কেউ বসেনি। আরেকজন বলল আঙ্কেলকে নাকি একা একা হাঁটতে যেতে দেখেছে। পনেরো মিনিট পর গাড়ি চলে আসে এবং তিনি বাড়ি পৌঁছে ঘটনাটি সবার সাথে শেয়ার করেন। অনেকদিন পরের ঘটনা। আজ আঙ্কেল আর বেঁচে নেই। ছয় বছর হলো তিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। ওনার পরিবারের অনেকেই বিশ্বাস করে যে লোকটা ওনাকে সেই রাতের কথা বলতে নিষেধ করেছিল, কিন্তু আঙ্কেল তা শেয়ার করার জন্য হয়তো তার মৃত্যু হয়েছে। আমরা হয়তো অনেকেই গভীর রাতে বাসে উঠি, কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না আমার পাশের সিটে যিনি আছেন, এমনকি গাড়ির বাকি যাত্রীরা মানুষ নাকি অন্য কিছু। তাই রাতে কেউ আপনাকে কোথাও নিয়ে যেতে চাইলে ভুলেও যাবেন না।
শুনছেন।